টিপস অ্যান্ড টিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, অতিরিক্ত চুল পড়া রোধ করতে দারুণ কার্যকরী মাত্র একটি সমাধান, কাস্টার অয়েল। চুল পড়া সমস্যার সমাধানের জন্য যে সমাধানটি সবচাইতে বেশি কার্যকর তা হচ্ছে কাস্টার অয়েল। বিভিন্ন উপায়ে এই ক্যাস্টার অয়েল চুলের যত্নে ব্যবহার করতে পারলে চুল পড়ার সমস্যা একেবারেই নিরাময় করতে পারবেন। শুধু তাই নয়, নতুন করে চুল গজাতেও সাহায্য করবে কাস্টার অয়েল। আর সেই সাথে চুল ও মাথার ত্বকের নানা সমস্যা থেকেও মুক্তি পাবেন চিরকালের জন্য। জেনে নিন ব্যবহার বিধি। শুধুমাত্র ক্যাস্টার অয়েল হাতের তালুতে নিয়ে চুলের গোড়ায় মাথার ত্বক থেকে চুলের ডগা পর্যন্ত ভালো করে ম্যাসাজ করার অভ্যাস অনেকটা পরিবর্তন আনতে সক্ষম। তবে লক্ষ্য রাখবেন অতিরিক্ত তেল ব্যবহার যাতে না করা হয়, কারণ কাস্টার অয়েল অন্যান্য তেলের তুলনায় অনেক বেশি ঘন থাকে, যা ধুয়ে ফেলতে কষ্ট হবে। সবচাইতে ভালো ফলাফল পাবেন যদি পুরো রাত কাস্টার অয়েল চুলে রেখে সকালে ধুয়ে ফেলতে পারেন। কিন্তু যদি হাতে সময় না থাকে তাহলে 15 থেকে 20 মিনিট চুলে লাগিয়ে রাখুন কাস্টার অয়েল। কুসুম গরম পানি দিয়ে প্রথমে চুল ধুয়ে নিন ভালো করে। লক্ষ্য রাখবেন যেন পানি বেশি গরম না হয়ে যায়। 2 ভাগ সাধারণ পানির সাথে 1 ভাগ গরম পানি মিশিয়ে নিন সঠিক তাপমাত্রার জন্য। তারপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। আপনি শুধু কাস্টার অয়েল ব্যবহার করতে না চাইলে এতে অন্যান্য তেল যেমন olive oil, almond oil, vitamin E capsule ইত্যাদি মিশিয়ে নিতে পারেন। এতেও বেশ ভালো ফলাফল পাবেন। প্রতিদিন ব্যবহার করতে পারলে খুবই ভালো ফলাফল পাবেন, কিন্তু যদি হাতে সময় না থাকে তাহলে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহারের চেষ্টা করুন। লেখাটি পছন্দ হলে শেয়ার করতে ভুলবেন না। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।